তো জৈন বন্ধুরা, সমস্ত ছেলেদেরকে আমার চ্যানেলে স্বাগতম, বা বিবাহিত মহিলা এবং বিবাহিত পুরুষ সবাইকে। তো ব্যাপারটা আমি বলতে চলেছি যে আজকে ঘটনাটা কি হয়েছে বর্তমান দিনে। আমাকে অনেক কমেন্ট এসেছে, দাদা অল্প বয়সে বিয়ে দিয়ে দিয়েছে বাড়ির লোকে, চাকরির জন্য চেষ্টা করছি হবে, বাচ্চা হয়ে গেছে, বিয়ে হয়ে গেছে, ছেলে মেয়ে সবাই, ঠিক আছে, এই কমেন্টটা করছে, মানে যাদের হয়ে গেছে তাদের, সবার জন্য নয়। তো তাদেরকে আমি বলবো, দেখো বয়স হিসাবে কিন্তু তোমার চাকরি হয়, বিয়ে হয়ে গেছে, বাচ্চা হয়ে গেছে, এরকম কিছু না। জেনারেল হলে তেইশ বছর, ওবিসি হলে ছাব্বিশ বছর, এসটি এবং এসসি ছেলে এবং মেয়েদের জন্য আঠাশ বছর। তোমার এই বয়সটার মধ্যে, এই টাইমটার মধ্যে যদি তোমার একটা থাকে হিসাবে বয়স, তাহলে তোমার অবশ্যই সেখানে অ্যাপ্লাই করতে পারবে। মানে তোমার হয়তো সাতাশ বছর ন মাস চলছে, তুমি অ্যাপ্লাই করতে পারবে। এসটি এসসিদের ক্ষেত্রে। ওবিসি হচ্ছে দেখা গেল যে পঁচিশ বছর এগারো মাস চলছে, সেও অ্যাপ্লাই করতে পারবে। কোনো একটা জেনারেল মানুষ, তার বয়স হচ্ছে বাইশ বছর আট মাস বা ন মাস, তেইশ বছর পূর্ণ হয়নি, সে অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। এটাই হচ্ছে মেন কথা। বাচ্চা হয়েছে, বিয়ে হয়েছে, এটা বড় কথা নয়। আরেকজন কমেন্ট করছে যে দাদা আমি রাস্তায় রানিং করি, বন্ধুরা আমাকে বাজে কথা বলে, তা আমি কি রানিং করবো না, আমাকে ভালো লাগছে না। দেখো, তোমার বাড়িতে বললো যে তুমি গম নিয়ে গিয়ে সেখানে মেশিনে সেটা পিষিয়ে করে আটা নিয়ে এসো, তোমাকে রাস্তায় বন্ধুরা বলে আরে ছাড় না, এসব করে কি লাভ আছে, তুমি বন্ধুদের কথাই গেলে না, তোমাকে খারাপ লাগলো, তোমার ইজ্জতে প্রেস্টিজে লেগে গেল। রাত্রেবেলায় তুমি রুটি খেতে পাবে? পাবে না, কারণ তুমি দায়িত্ব নাওনি যে এটা নিয়ে আমাকে সেখান থেকে গিয়ে কাজ করে ফিরে আসতে হবে, তবেই আমি রাত্রে আট মানে রুটি খেতে পাবো। এই দায়িত্বটা তোমার নেই, তার জন্য তুমি সেখানে বন্ধুদের কথা মেনে গেলে না, কাজ করলে না। রাত্রেবেলায় তোমাকে গালও খেতে হবে আর এমনিতেও শুয়ে থাকতে হবে, ঠিক আছে, না খেয়ে। এটাই হচ্ছে যে তুমি যখন দায়িত্ব নিবে যে আমার বয়স এখন তেইশ বছর পড়েনি, আমার বয়স ছাব্বিশ বছর পড়েনি, এখন টাইম আছে, আঠাশ বছর এখনো হয়নি, এসটি এসসি আমার এখনো টাইম আছে, আমাকে কষ্ট করতে হবে, আমাকে রানিং করতে হবে, বন্ধু কি বললো আমার দেখার দরকার নেই, বন্ধুত্ব নিজের কিছু হবে না, আমাকেও করতে দিবে না। এই কথাটা যদি তুমি মাথার মধ্যে রাখতে পারো, তবেই তুমি চাকরির জন্য সেখানে কষ্ট করবে এবং কষ্ট করলেই তুমি সফলতা অর্জন করবে। আমাকে অনেকে বলতো যে তোর দ্বারা চাকরি হবে না, কেন তুই ধীরে ধীরে রানিং করিস। আমাকে তখন একটা লোক বলল, সে চাকরি করতো আগে ফোর্সের, দেখ ভাই তুই প্রতিদিন দৌড়াচ্ছিস কতক্ষণ, চল্লিশ মিনিট বা তিরিশ মিনিট, তো প্রতিদিন যে দৌড়াচ্ছিস তোর মধ্যে কিছু স্ট্যামিনা জমা হচ্ছে? আমি বললাম হ্যাঁ হচ্ছে। ওই ছেলেটা যে বলছে আর তার কিছু হচ্ছে না, কিছু হচ্ছে না, তাহলে সেখানে ছেড়ে দিলে কি হবে, ও দু কিলোমিটার যাবে, তুই চার কিলোমিটার যেতে পারবি। তো তুই যদি প্রতিদিন করতে থাকিস নিশ্চয়ই পাঁচ কিলোমিটার হয়ে যাবে তোর। আমি তখন বললাম হ্যাঁ কথাটা ঠিক। তো এটাই হচ্ছে নিজের মনের সঠিক চিন্তা, ডিসিশন, ঠিক আছে। একাডেমিগুলো অনেক ভতাবাজি করে, ওদের কথা ছাড়ো। তো আশা করি কথাটা বুঝতে পেরেছো, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে।